নমস্কার বন্ধুরা, শান্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ পটলের দোরমা রেসিপি। খুবই কম উপকরণে অথচ খুবই সুস্বাদু এই পটলের দোরমা বানাতে কি কি লাগছে এবং কিভাবে বানিয়ে ফেলেছি এই সুস্বাদু পটলের দোরমা, চলুন তাহলে দেখে নিই। পটলের দোরমা বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি খুব নরম পটল। এরপরে পটলের ওপরের ছালটা এইভাবে কিন্তু চেঁচে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে পটলের দুদিকের অংশ এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। তারপরে পটলের মাঝ থেকে একটু দূরে অর্থাৎ 3 ভাগ অংশে কিন্তু পটলটাকে এইভাবে কিন্তু কেটে নিচ্ছি এবং ভেতর থেকে শাঁসটা বের করে নেব বা ভেতরের বীজটা বের করে নেব। যেহেতু খুবই নরম পটল নিয়েছি সেই জন্য ভেতরে তেমন কোনো বীজ নেই, তবে যদি বীজও থাকে তাতেও কোনো প্রবলেম নেই, ভেতরে বীজটা বের করে নিতে হবে। আর পটলটা এইভাবে মিডিল থেকে একটু দূরে এইভাবে কিন্তু কেটে নিচ্ছি, তাতে পটলটা যখন পুর ভরা হবে বেশ ভালো করে পুর ভরা যাবে এবং একটা টুথপিকের সাহায্যে খুব সুন্দরভাবে আটকানো যাবে। এবার দুটো খোলা থেকেই কিন্তু একইভাবে এইভাবে বীজগুলো বের করে নিলাম। সমস্ত পটলগুলো একইভাবে আমি কেটে নিয়েছি এবং ভেতরে শাঁস বা বীজটাকে বের করে নিয়েছি। এবার এই শাঁস বা বীজটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব এবং একটা কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা যখন আমি পুর বানাবো তখন কিন্তু কাজে লেগে যাবে। এখন এই মিহি পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার যে পটলগুলো আমি শাঁস বের করে রেখেছিলাম সেই পটলগুলোকে অল্প লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ এবং হলুদ মাখানোর সময় পটলের বাইরের অংশটা যেমন মাখাবো, ভেতরের দিকটাও আঙুল দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এতে পটলটা খুবই সফট হবে এবং ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে দেখুন অল্প লবণ এবং হলুদে হাত দিয়ে আঙুলের সাহায্যে ভেতরের দিকটাও খুব ভালো করে লবণ মাখিয়ে দিলাম। এবার সমস্ত পটলগুলোকে ভালো করে লবণ এবং হলুদ মাখানোর পরে সাইডে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার গ্রেভি বানানোর জন্য একটি মশলা রেডি করব। তাতে 1 ইঞ্চি পরিমাণে আদা, একটি মাঝারি সাইজের টমেটো আর সঙ্গে 15 থেকে 16টি হাফ কাজু এবং 15 থেকে 16টি নিয়ে নিয়েছি কিশমিশ। আর নিয়ে নিচ্ছি জিরে 1 টিস্পুন পরিমাণে এবং ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি 2 টিস্পুন পরিমাণে। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপরে এই মশলাটাকেও সাইডে রেখে দেবো গ্রেভি বানানোর জন্য। মশলাটা কিন্তু একেবারে মিহি করে বেটে নিতে হবে। আর এই মশলার মধ্যে আমি অল্প লবণও দিয়ে দিচ্ছি এখন।
অবশ্যই কিন্তু রান্নার সময় লবণটা দেখে দিতে হবে। এবার দেখুন এইভাবে কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, সেই জন্য সর্ষের তেল দিয়ে পটলগুলো ভাজতে দিয়ে দেবো। পটলগুলো খুব ভালো করে লালচে বা গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু পটলটা কাঁচা না থাকে সেটাও কিন্তু এখানেই করে নিতে হবে। 90% কিন্তু এই ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। এখন পটলটা কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি পটলটাকে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজলে কিন্তু পটলটা একেবারে শুকিয়ে যাবে, তখন পুর ভরতে অসুবিধা হবে। তাই এইভাবে কিন্তু পটলটাকে ভেজে নিলাম। পটলটাকে ভেজে তুলে নিচ্ছি। এরপরে মশলা বা ভেতরের পুরটা রেডি করব।
পুর বানানোর জন্য তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি এবং পটলের শাঁসটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। যেমন এর মধ্যে আমি কিছুটা নারকেল কোড়া এবং সঙ্গে কিছুটা ছানাও দেব। এখন আমি অল্প পরিমাণে ধনে গুঁড়ো এবং অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিলাম। সবই কিন্তু 1 টিস্পুন পরিমাণে দিয়েছি। এবার আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি নারকেল কোড়া দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। এবার খুব ভালো করে কিন্তু আবারও কষিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলোকে। এবার আমি আরও হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম ছানা। এবার যেহেতু এটি নিরামিষ সেই জন্য অবশ্যই কিন্তু ছানা বা পনির গ্রেট করেও দিতে পারেন এখানে। এবার খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এখানে স্বাদ মতো লবণ এবং চিনিও কিন্তু দিয়ে দিতে হবে। তাই খুবই অল্প পরিমাণে লবণ এবং চিনি দিলাম, যেহেতু এটি মিষ্টি মিষ্টি হবে সেই জন্য অল্প পরিমাণে আমি একটু লবণ দিলাম। আর সঙ্গে মিষ্টির জন্য অল্প পরিমাণে চিনিও দিয়েছি। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলেই মিশ্রণটা একেবারে রেডি আর পুর কিন্তু একেবারে রেডি। এবার পুরটাকে হালকা ঠান্ডা করে নিয়ে এইভাবে কিন্তু পটলের মধ্যে ভালো করে ভরে নিতে হবে। আর পটলের ওপরের যে খোলটা আছে, যেটা একেবারে ছোট খোল, সেটার মধ্যেও কিন্তু অল্প পরিমাণে পুর ভরে নিচ্ছি। এইভাবে ভরে নিয়ে একটা টুথপিকের সাহায্যে খুব ভালো করে এঁটে দিতে হবে, তাতে ভেতরের যে পুরটা একই রকম থাকবে, রান্নার সময় আর বেরিয়ে আসবে না। এইভাবে আটকে দিলে খুবই ভালোভাবে ভেতরের পুরটা একেবারে ঠিকঠাক থাকবে। এখন একইভাবে আরও একটা পটলের মধ্যে পুর ভরে নিচ্ছি। সমস্ত পটলগুলো একইভাবে পুর ভরে নিয়ে এরকম একটা একটা টুথপিকের সাহায্যে কিন্তু এগুলোকে এভাবে সিল করে দিতে হবে।
তাহলে পুরটা গ্রেভির মধ্যে বেরিয়ে আসবে না। তবে অল্প বেরোলেও কোনো অসুবিধা নেই, খুব বেশি বেরোলে কিন্তু সেখানে গ্রেভিটা ঘন হয়ে যাবে। এখন আবারও অল্প পরিমাণে সর্ষে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে গ্রেভি বানানোর জন্য। এই সর্ষে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলাটা অল্প ভেজে নিয়ে তারপরে আগে থেকে তৈরি করে রাখা যে মশলাটা আমি বানিয়েছিলাম টমেটো, কাজু, কিশমিশ এইসব দিয়ে, সেটাও কিন্তু দিয়ে দেবো। এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার যে মশলাটা বানিয়েছিলাম সেটা পুরোটাই কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটাই কিন্তু গ্রেভির টেস্টটা খুব ভালো করবে, তাই খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন এইভাবে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু অল্প পরিমাণে চিনি দিলাম। এই রেসিপিটি একটু টক ঝাল মিষ্টি খেতে হবে, আর সেই জন্যই কিন্তু অল্প পরিমাণে আমি আবারও মিষ্টি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটা আর একটু কমও দিতে পারেন। তবে এখন একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়োও দিলাম। এবার খুব ভালো করে এইভাবে কষে নিচ্ছি। এখন গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখুন এখন কিন্তু মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো একেবারেই কিন্তু দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালো করে গ্রেভির সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব হালকা হাতে। খুব বেশি নাড়াচাড়া করলে মশলা হয়তো গ্রেভিটা সঙ্গে কিন্তু ভেতরের পুরটা মিশে যেতে পারে, সেই জন্য খুবই হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার প্রয়োজন মতো জল দিয়ে দেবো। জল এখানে খুব বেশি প্রয়োজন নেই, কারণ পটলটা আগে থেকেই ভালো করে ভাজা ছিল। এবার আমি মশলার বাটি ধোয়া জল অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু স্লো রাখতে হবে। প্রায় 10 মিনিট পরে যখন পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এইভাবে কিন্তু আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত গ্রেভির সঙ্গে পটলটাকে মিশিয়ে নিচ্ছি। এখন রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার অল্প পরিমাণে গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম এবং চাইলে কিন্তু এখানে অল্প ঘিও দেওয়া যেতে পারে, তবে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই আমি ঘিটা এখানে দিলাম না। আর একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করেছি তাই ঘিটা এখানে অ্যাভয়েড করলাম। এখন এটাকে সার্ভ করে দেবো একটি প্লেটের মধ্যে। তাহলে এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.